আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দুটি হিউমিডিফায়ার। এগুলো হচ্ছে incubator এর জন্য। incubator এর ভিতরে যে আর্দ্রতা তৈরির প্রয়োজন হয় যে মেশিনটা দ্বারা, এটি হচ্ছে এটি। তো এগুলো আপনার অটো সেন্সর সিস্টেম এবং মাঝখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিশ এমএম, এটাও বিশ এমএম। দুটার কোয়ালিটি কিন্তু একই, দুইটাই কিন্তু দেখতে সেম একই। কোয়ালিটির দিক দিয়ে দুইটা কিন্তু দুই রকম না, দুইটাই সেম একই কোয়ালিটি। শুধু পার্থক্য হচ্ছে উপরে যে এলইডিটা আছে এটাতে কোনো এলইডি নাই, এইটুকুই পার্থক্য। কারণ এলইডি থাকলে দেখা যায় একটু কালারিং আলোটা দেখা যায় এরকম, আর এটাতে কোনো কালারিং এলইডি না থাকা কোনো কালারিং তো দেখাই যায় না। তো কাজের ক্ষেত্রে কিন্তু দুইটাই একই পারফরমেন্স, এটা যেরকম কাজ করবে এটাও একই কাজ করবে। দুইটার ক্ষেত্রে কিন্তু দুই রকম কোনো পারফরমেন্স নাই। এটা যেরকম যে পরিমাণে ধোঁয়াটা ওঠে ঠিক এটাও একই ধোঁয়া উঠবে, মানে পানির বাষ্প হবে। এই মাঝখানে দেখতেছেন যেটা, এটা হচ্ছে বিশ এমএম, এটাও বিশ এমএম। আর এগুলো কিন্তু অটো সেন্সর সিস্টেম। তো দেখতে পাচ্ছেন, আর দেখেন ভালো করে দেখেন যে এটা কিন্তু সেম একই দেখতে, এটা কোনো দুইটা দুই রকম কোয়ালিটি না, দুইটাই একই কোয়ালিটি, জাস্ট পার্থক্য এটাতে এলইডি আছে, এটাতে এলইডি নাই। তো এটা এলইডি থাকার কারণে এটার দামটা একটু বেশি, সামান্য বেশি, আর এটাতে এলইডি না থাকার কারণে এটার থেকে একটু দাম এটা কম। আর দামগুলো আমি এখন বলতেছি না, কারণ এখানে আমরা হোলসেলে বিক্রি করে থাকি, তো বিভিন্ন সময় দামগুলো হয়ে থাকে। তো বর্তমান দাম জানতে হলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি অর্ডার করতে চান সেটাও আমাদের অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। আর আপনারা যদি নিতে চান আমাদের এই হিউমিডিফায়ারগুলো চাইলে নিতে পারেন। এখন বর্তমানে শীতের যে ঠান্ডা অবস্থা, এই ঠান্ডা অবস্থায় কিন্তু আপনার আদ্রতা মেশিন incubator কিন্তু উঠে না। তো চাইলে আপনারা এই হিউমিডিফায়ারগুলো ইউজ করতে পারেন, তাহলে আপনাদের incubator এ খুব দ্রুত আদ্রতা বাড়বে। তো দেখতে পাচ্ছেন ইয়া আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো একটু চমৎকার। এটা যদি নিতে চান আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। Thank you viewers.